সুখাবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলেছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিনই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপ রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে তা নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা কি হতে পারে সোনার ভবিষ্যৎ তো বিস্তারিত ভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার ওপর বাজার দরের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন প্রথমে এক নজরেই দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো অষ্টআশি টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো নিরানব্বই টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার নশো নিরানব্বই টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার চারশো তিরিশ টাকা চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুরাশি হাজার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা তো বন্ধুরা এই ছিল আজকে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপনারা অবশ্যই সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন এবং আপনারা সম্পূর্ণ ভরসা রাখতে পারেন ধন্যবাদ